কোনো কিছুই দেখবে না। কি হয়েছে ওর?
চুপ করে।
ওইটা দাও, চুপ করে চালায়।
নে।
ওই যে আকাশে ওই গানটা চালায় দাও।
কি গান?
ওই ফোনে রয়েছে তো ডাউনলোড করা আকাশ মেকআপের ওই গানটা।
ইউটিউবে?
अरे, यूट्यूब पे नहीं है, उसमें है, डाउनलोड करके रखा है मैंने। সে ডাউনলোডের এগুলো কোন জায়গায় আসে তা তো জানি না আমি। ওই গানটা, ওই গান শুনবে না, দেখবে না। তোমরা সবাই আসো, লাইভে জয়েন করো। আজকে বাবু ঘুমাচ্ছে না। বাবু কিরকম উঠে গেল, গরমে উঠে গেল, বুঝলা? মশারি টানাইছি না, হাওয়া পায় না। গরমে বাবু উঠে গেছে, পিঠের তলায় পুরো গরমে ঘেমে গেছিল পুরো। যে মশারি টানানো, আর এই মশারিতে হাওয়া তো হাওয়া দূরে থাক, কুলার, ওই যে কুলার, এই মশারিতে কোনোদিনও হাওয়া ঢোকে না, একেবারে মিহি মশারি, মিহি। মানে চালের গুঁড়ি বলো আর আটা বলো, যদি টেকো, মানে ছেঁকো না কি বলে, সেই যদি করো একটুও পড়বে না, বুঝেছো? বিশাল মিহি মশারি, মা নিয়ে আসছিল কলকাতার থেকে, বিশাল বড় মশারি। ডবল খাট আমাদের, তাও এই যে এত বড় মশারি, ডবল খাটে হয়ে গেছে মশারিটা চারি কোনায়। বাবুকে ঘুম পাড়ালাম, বাবু ঘুমাবে না।
কি হয়েছে ওর?
তা জানি কিন্তু ওর কাছে দাও।
নেও তো না।
আলতু ফালতু জিনিস খাওয়াই না যে পেট ব্যথা হবে, কিছু খাওয়াই না, দেখলাই তো শুধু ভাত খাওয়াই, দুধ দিয়ে ভাত খায়, স্যারেলাক্স খায়, আর কিছু খায় না। তাই যদি এরকম নাটক করে। মৌসামও কি সুন্দর ঠান্ডা, ওয়েদারটা ভালো ঠান্ডা আজকে রাত্রে। কুলার চলতেছে কি সুন্দর, বন্ধ ঘর। ওই যে একটা দরজা, একটা ঘরের মধ্যে তিনখানা দরজা। বাবার জন্মে দেখেছো? আমাদের বাড়ি দেখো, এই যে একটা দরজা, এই যে একটা দরজা, এই যে একটা দরজা, ওই যে একটা দরজা, দেখেছো? তিনখানা দরজা একটা রুমের মধ্যে। আর এক পাশেও জানলা নেই, একটা পাশে জানলা নেই। এক পাশে জানলা নেই। এই যে হচ্ছে বাথরুম, বাথরুমে এদিকে যাবেও, আর এটা হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে মেন দরজা, মানে যাতায়াত করি বাইরে টাইরে যাওয়ার জন্য। আর এই যে দরজার ওই পাশেও আবার একটা দরজা আছে। আমি একদিনকে একটা ফুল ভিডিও করে দেখাবানি, ঠিক আছে? একটা ভিডিও করে দেখাবানি, ফুল ব্লগ করে দেখাবানি আমার বাড়ির কি পরিস্থিতি। উপরে হচ্ছে কাঠ, ঠিক আছে? কাঠ আছে না, কাঠ, বড় বড় লাকড়ি গাছ, বড় বড় গাছ, ওই সব গাছ উপরে, পুরো গাছ লম্বা লম্বা, এখান থেকে ওই পর্যন্ত লম্বা লম্বা গাছ, সেই গাছ উপরে এরকম লম্বা লম্বা করে সাজানো। তো কাঠের গুঁড়ি মুড়ি পড়ে বলে আমি আবার শাড়ি নষ্ট করে এই যে উপরে দিছি। এগুলো কিন্তু ঘর ভাড়া, সব এই যে ভাড়া থাকি আমরা, ঠিক আছে? নিজস্ব ঘর না, বাড়ি না, ভাড়া বাড়ি। এইদিকে সব এই যে সায়াবানা দিয়ে তাই এই যে থাকি না ধুলো। এই বাথরুমের পাশেই হচ্ছে আবার রোড, হাই রোডের মতন রোড, মানে পাড়ারই রাস্তা বড়, ভালো লোকজন মানে যাতায়াত করে, গাড়ি ঘোড়া চলে, বিশাল ধুলো হয়। আর এই যে উপরে সব ছায়া বানা, উপরে কতগুলো কাপড় জানো, একটা দুটো তিনটে চারখানা কাপড়, তার মানে ভাবো চারখানা লম্বা লম্বা, যতটুক শাড়ি হবে ততটুক দূরে দূর, এত এখান থেকে ওই পর্যন্ত এতটা দূর। মোবাইলে দেখাচ্ছে কাছে, কিন্তু খুব দূর, পুরো একটা শাড়ি লাগে। হ্যালো বলো, কেমন আছো বলো? কি লাগছে এটা? ওয়ার ফর্ম মানে কি? হ্যাঁ, এটার মানে কি গো ইংলিশে? হ্যাঁ,
আমার কথা থেকে থেকে।
কি যেন নাম লোকটার, পড়তেও পারি না। You India? Yes, my India. I am India. आप कहाँ से देख रहे हो, कहाँ रहते हो आप? मेरा लड़का ये गाना देख के चुप हो जाती है। क्या गाना भी, मतलब क्या गाना। I am from you. Hi, বলো কেমন আছো? Hi, hello. Ayesha, Ayesha বলো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঘুমাবি না? ঘুমাবি না? হ্যাঁ, ঠোঁটের মধ্যে কামড় দেবানি, দেখে নে। ঘুমাতে হবে না তোমার। কিভাবে পড়ে তাই দেখো, ভূত হয়ে হয়ে।
हेलो, हाँ भैया। हेलो। भाई की। हाँ? किनको? वो जो उस टाइम लेके आए थे? लाइट चालू हो गया? आ जाओ, दे दो। आ जाओ।
দেও ওরে কার্টুনটা।
দিচ্ছি তো, ফোনটা কাটবো না আমি।
খাওয়া দিলেও কানবে, না দিলেও কানবে ও।
बंद कर दो। तो चलो ठीक है, मेरा नेट बैलेंस खत्म हो जा रहा है अभी। Good night, bye bye. और क्या बोलो, कल सुबह आएंगे लाइव में, सब लाइव में ज्वाइन हो जाना। Thank you so much, bye, tata.